আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ঈদের ভিডিও আমি অনেক পরেই দিচ্ছি। ঈদে হচ্ছে আমরা শ্বশুরবাড়ি যাচ্ছিলাম, তো আমাদের শ্বশুরবাড়িতে কেমন ঈদ কাটলো সেটাই মূলত এই ভিডিওতে শেয়ার করব। তো এই যে আমরা যাওয়ার প্রায় কাছাকাছি চলে এসেছি, আর এই যে লাকেজ টাকেজ এত পরিমাণ ছিল যে সিটে রাখতে হয়েছিল। রায়ান বাবা ঘুমিয়ে গিয়েছে। তো রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে নাফিম আর ওর আব্বু হচ্ছে একটু বাইরে গিয়েছে, আর আমি গাড়িতে বসেছিলাম কারণ রায়ান ঘুম, সেজন্য আর আমি নামিনি, ও উঠে যাবে। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে যেতে প্রায় দেড় ঘন্টার মতন লাগবে। তো প্রচুর জ্যাম ছিল, এবার ঢাকা থেকে আসতে অনেক আমাদের কষ্ট হয়েছে। তো যাত্রাবাড়িতে আমাদের দুই ঘন্টা লেগেছিল, দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, আমরা চার পাঁচ ঘন্টার মধ্যে চলে আসলাম। তো এই যে হচ্ছে আমাদের গরু চলে আসলো, আমার শ্বশুর বাড়ির গরু। তো গরুটা হচ্ছে বেশ বড় সড়োই সুন্দর, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তবে আমার কাছে একটু লাল গরু পছন্দ। তো বিয়ের আগে হচ্ছে আব্বু সবসময় লাল গরু কিনতো, কারণ আমাদের তিন ভাই বোনের হচ্ছে লাল গরু সাদা গরু এগুলাই বেশি পছন্দ। তো সবাই পছন্দ করে হচ্ছে এই গরুটা কিনেছে। তবে আমরা আসার আগে গরুটা কেনা হয়েছিল, আস্তে আস্তে দেরি হয়ে যাবে। তো সবাইকে দেখিয়েছিল ছবি, সবার পছন্দ হয়েছে, তো সেই অনুযায়ী আর কি গরু কেনা হয়েছে। তো এবার চলুন ঈদের দিনের ভিডিওতে যাই। তো ঈদের দিন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার শাশুড়ি দুই ধরনের সেমাই তৈরি করেছে আর রান্না বান্না কিছু করে রেখেছে, মানে সকালবেলা নাস্তার জন্য আর কি ভাত, তারপরে ভর্তা টর্তা বানিয়ে রেখেছিল। কারণ হচ্ছে গরু বানাতে বানাতে বা খেতে খেতে রান্না করার পর প্রায় দুইটার মতন বেজে যাবে সেজন্য। আর এদিকে হচ্ছে দেখুন গরু জবাই দিচ্ছে। আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, যেহেতু এটা রক্ত দেখা যাবে, তো সেজন্য আর কি আমি এখানে ব্ল্যাক কালার করে দিলাম, কারণ এগুলো ইউটিউবে একটু প্রবলেম হয় রক্তগুলো দেখালে। তো দেখুন সবাই মিলে ধরেছে। তো তো মোটামুটি হচ্ছে ভালোভাবে ঈদটা কাটলো। আর গরুর জন্য এক্সট্রা মানুষ রাখেনি। তো আমার হাজব্যান্ড প্রচুর আর কি পছন্দ করে এই মাংস কাটা, হাড় কাটা, ও অনেক কাজ করেছিল সেদিন। আর আমার শ্বশুর তো ছিল, সাথে আরও দুই তিনজন এক্সট্রা লোক নেওয়া হয়েছিল। তো গরুটা সুন্দর করে হচ্ছে জবই দিয়ে চামড়াটা ছিলে আস্তে আস্তে সব সুন্দর করে প্রিপারেশন করবে। এরপরে আবার মানুষ চলে আসবে মাংস নেওয়ার জন্য, তো সেগুলো আবার ঠিক করতে হবে। আর ভিতরে তো কাজ চলছে। আর গরু মাংস খাওয়ার জন্য সাথে হচ্ছে পোলাও খাবে, সেজন্য পোলাওটা আগে রান্না করা হয়েছিল। আর মাংস যাতে বাসায় দেওয়ার সাথে সাথে রান্না করা যায় সেজন্য সব মশলাগুলো রেডি করে রাখা হয়েছিল মিক্স করে।
কারণ হচ্ছে গরু জবাই দেওয়ার পরে কিন্তু অনেক কাজ, এই নলা পরিষ্কার করা, ভুঁড়ি পরিষ্কার করা, এগুলো অবশ্য আমার শাশুড়ি সব করেছে। তো মাশাআল্লাহ আমার শাশুড়ি এখনও অনেক স্ট্রং, সে এখনও সব কাজ করে, আমাদেরকে এখনও রান্না বান্না করে খাওয়ায়। এই যে দেখুন আমার হাজব্যান্ড হচ্ছে মাংস কাটছে আর নাফিম হচ্ছে পাশে বসেছিল। তো সবাই মিলে আসলে অনেক মজা করছে। আর এরকম দিন আসলে প্রতিদিন পাওয়া যায় না, সবাই মিলে একসাথে মাংস কাটা বাবা মার সাথে, তো ভালোই লাগে। তো এই টাইমটা হচ্ছে আমার আব্বু আম্মুকে অনেক মিস করছিলাম যে এরকম বিয়ের আগে আমিও আব্বু আম্মুর সাথে কোরবানির ঈদ করতাম, রোজার ঈদ করতাম, মাংস কাটার পরে দেখা যেত যারা আসতো মাংস নিতে আমি দিতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ওটা অনেক মিস করছি। তো এখানে যেহেতু বউ, মাংস দেওয়ার জন্য আসলে আমরা বের হই না। তো যখন মাংস নিয়েছিল ওটা আমি ভিডিও করেছিলাম, শেয়ার করব। আপনাদের কেমন কেটেছে ঈদ অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে অনেক ভিডিও জমা হয়ে গিয়েছিল, এক জায়গায় বেড়াতে আসলে দেখা যায় ভিডিও আপলোড করা হয় না সময়ের অভাবে, বা দেখা যায় সবার সাথে অনেক গল্প গুজব চলতে থাকে, এই জন্য বাবা সময় বের করতে পারি না। আর এদিকে হচ্ছে যে আমার রায়ান বাবা খুবই মজা, ওদেরকে এখনও গোসল করায়নি, যেহেতু বারবার মাংসের কাছে আসবে আবার নোংরা হয়ে যাবে। তো ওদেরকে সব কাজ যখন শেষ হয়ে গিয়েছিল তখন আর কি গোসল করিয়েছিলাম। আর ভিতরে তো মহিলাদের কাজ চলছে। তো মাংস মোটামুটি প্রায় রেডি হয়ে গিয়েছে। তো এখান থেকে আর কি যেগুলো বাসায় রান্না করবে এগুলো মাপ দিয়ে বাসায় দিয়ে দিল। তো বাসায় হচ্ছে রান্না চলছে। এই যে আম্মা কলিজাগুলো হচ্ছে পিস পিস করে নিচ্ছে, কলিজাটা বসাবে সবার আগে। আর মাংসটা এখনও আর কি মাপা হয়নি, এই জন্য মাংসটা একটু পরে আনবে, কলিজাটা আগে এনেছে এই জন্য ওটাই রান্না করছে। আর এই যে পোলাও ভাত রান্না হচ্ছে, এটা একটু পরেই হয়ে যাবে। এই যে মাংস মেপে মেপে বাসায় নিয়ে এসেছে, তো এগুলা হচ্ছে মানে আমাদের ভাগে যা ছিল ওগুলা হচ্ছে নিয়ে এসে এগুলা হাড় সহ মাংস সহ মিক্স করে ডিপ ফ্রিজে রেখে দিবে, কারণ আমাদের যে ভাগগুলো ওগুলো আমরা আবার ঢাকায় নিয়ে যাব, তো সেজন্য যাতে ভালো ফ্রোজেন হয় সেজন্য আর কি রেখে দিচ্ছে। আর ডিপ ফ্রিজটা হচ্ছে কোরবানির আগের দিন রাতটা একদম ফুল দিয়ে রেখেছিল যাতে তাড়াতাড়ি বরফ হয়ে যায়। আর ওদিকে হচ্ছে যাদেরকে দিবে সবগুলো প্যাকেটিং করা হচ্ছে। এই যে আমার শ্বশুরে বসে আছে, উনি হচ্ছে মানে খোঁচাচ্ছিল মাংসগুলো।
তো এই যে মানুষ চলে এসেছে মাংস নিতে, আর যাদের বাসায় বাসায় দিবে ওদেরগুলা প্যাকেটিং করে পাঠিয়ে দেওয়া হয়েছে একজনকে দিয়ে। আর যারা আর কি বাসায় এসে এসে নেয় মাংস, তো তাদেরকে আর কি দেওয়া হবে। তো তারা হচ্ছে আমার শ্বশুরের পাশে যে ভাড়া ঘরের গেট আছে ওখান থেকে দেওয়া হয়েছিল। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।